এইভাবে হাঁটু জল ভেদ করে তারা কিন্তু যাতায়াত করে। ঠিক এই পাশটা দিয়ে, ওই সোজাটা দিয়ে কিন্তু আমরা যাব। এই রাস্তাটা কি সোজা যাবে কাকা গ্রামে? ওই যে দূরে দেখতে পাচ্ছেন গ্রামের দেখা, যেখানে উঁচু জমি পেয়েছে ঠিক সেই জায়গাটাই কিন্তু তারা ঘর বানিয়েছে। হাঁটু জল হয় বাড়ির ভেতরেও, তারা কিন্তু ওই চালের উপরে, টিনের উপরে তারা বাস করে। উঁচু করে কিন্তু ঝুলিয়ে রাখে এই বাসনগুলোকে। কোনোদিন চালের উপরে বাস করেছে এখানকার মানুষ?
হ্যাঁ, করেছে তো।
এদিককার ঢেউয়ে ঘর হিলে লড়ে, আর ওই টিঙের ছাপড়ার উপর ছিলাম, ছোট করে আঁখা করে ছিলাম টিঙের, ওইটাতে রান্না বাড়া করি, ওইটাইতে খাই, ওখানেই থাকি।
ওই দূরে ওটা পেরিয়েই কিন্তু বাংলাদেশ। বালির লেয়ার এই চরের রাস্তাগুলো কিন্তু এইরকমই হয়। আমি সন্তান পরিত্যক্ত সেই মা এই দুর্গম চরে তিনি একাকী থাকেন।
ছেলে পেলে তো বাই করে দিল। যাই
এই দিকটায় দেখুন ওনার ঘরটা, তো হয়তো আর কয়েকটা মাস পরেই এই বেড়াটা কিন্তু ভেঙে যাবে।
তাও খরচা দিল না আমাকে। দুনিয়াতে ভগবান কষ্ট দিয়েছে, কষ্ট করছি।
মানে অসহায়তার বর্ণনার কোনো ভাষা আমার কাছে নেই যেটা দিয়ে এই অসহায় মায়ের জীবনটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। গুড মর্নিং, আশা করি ভালো আছেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে ঠিক যে গ্রামটায় আমরা যাব সেই গ্রামটা কিন্তু ঠিক সীমান্তের ধার ঘেঁষা একটা গ্রাম। অর্থাৎ আমার এই পাশটায় দেখছেন এই যে পদ্মা নদী এখানে শুরু হচ্ছে, আর এরপরেই এই নদীটা পেরিয়েই কিন্তু সামনে ওই যে দূরে দেখছেন ওইখানে কিন্তু সেই গ্রাম রয়েছে। কিছু বিচ্ছিন্ন দ্বীপের মতো পাঁচটা দশটা পনেরোটা বাড়ি নিয়ে এক একটা গ্রাম কিন্তু সেখানে রয়েছে। সেই গ্রামটার উদ্দেশ্যে আমরা আজকে যাব। আর ঠিক গ্রামের ওই পাশটাই কিন্তু বাংলাদেশ। এই যে বাংলাদেশের বর্ডার আর এই পদ্মা নদী চারিদিক দিয়ে ঘেরা, সেই গ্রামে আজকে আপনাদেরকে নিয়ে যাব। তো চরের মানুষকে যে কতটা কষ্ট করতে হয়, এই যে দেখুন, এটা হচ্ছে শুকিয়ে যাওয়া শুষ্ক পদ্মা। এই যে পুরো নদী দেখছেন, এটা যখন জল থাকে বর্ষাকালে তখন কিন্তু আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে শুরু করে ওই দূরে যে উঁচু জায়গাটা দেখছেন ওই গ্রামগুলো পর্যন্ত তলিয়ে যায় জলের তলায়। তারা কিন্তু বছরের কয়েকটা মাস তারা কিন্তু গাছের ওপরে থাকেন, চালের ওপরে থাকেন, বড় উঁচু মাচা তৈরি করে থাকেন। আর এখন যেহেতু শুষ্ক, তাই এই যে দেখছেন মানুষজন কিন্তু তারা এইভাবে হাঁটু জল ভেদ করে তারা কিন্তু যাতায়াত করে। আচ্ছা, এই দিক দিয়ে পার হওয়া যাবে তো বাইক নিয়ে?
হ্যাঁ হ্যাঁ যাবে।
কোনটা দিয়ে যাবো? পুরো তো পানি দেখতে পাচ্ছি।
না না, পানি বেশি।
যে সোজা যাবেন একবারে, কোনো দ্বারা এগুলা তো পুষবে না।
এই এই ভাইটা বললো যে ও যে দিক দিয়ে যাচ্ছে, অর্থাৎ ঠিক এই পাশটা দিয়ে, ওই সোজাটা দিয়ে কিন্তু আমরা যাবো, তাহলে পুঁতবে না, কারণ সব জায়গাটা তো সমান নয়, দেখা যায় না জলের তলায় কি আছে।
কি বেশি লেটা আছে?
তো আমরা এই বাইকটা নিয়ে পার হবো।
মানে বাখানে লেটা আছে বেশি।
আমরা কিন্তু সেই শুষ্ক পদ্মার যে নদীটা এখন শুকিয়ে গেছে সেটা পেরিয়ে আসলাম। ঠিক এইখানে এসে এবার আমাদের গন্তব্য হবে এই দিকটাই। এই দুর্গম পথে প্রায় দু থেকে তিন কিলোমিটার এই ফাঁকা মাঠের মধ্য দিয়ে হাঁটতে হবে, মানে বাইকে যেতে হবে।
এই রাস্তাটা কি সোজা যাবে কাকা গ্রামে?
হ্যাঁ যাবে।
সোজা। এই গ্রামটার নাম কি গো?
এই গ্রামটা হচ্ছে ওই মন্ডল পাড়া।
গিরিমন্ডল পাড়া। এই যে দেখছেন চর এলাকা, যখন বর্ষার জল যখন নেমে যায়, অর্থাৎ যখন বর্ষাকালটা শেষ হয়ে যায়, শীত আসে, তো শীতের মরশুমে কিন্তু সেখানে চাষবাস বেশ ভালোই হচ্ছে। পুরো মাঠ কিন্তু সবুজে সবুজ হয়ে আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন। আর এই অবিরত মাঠ পার হওয়ার পরেই কিন্তু গ্রামের দেখা। এই যে এখানে যে বাড়িগুলো দেখছেন, প্রত্যেকটা বাড়ি কি ভগ্ন প্রায় দশা। আসলে এরা বাড়িগুলো করেই বা কি করবে, পদ্মার জল যখন ঢোকে, ওই যে দেখছেন জানলাটা, পদ্মার জল যখন ঢোকে তখন এই বাড়ি যে কোনো সময় ধূলিসাৎ হয়ে যেতে পারে তার পদ্মার জলে। একটা মানুষের বাড়ি। আমার পাশে দেখছেন যে বিচ্ছিন্ন একটা গ্রামের মধ্যে মাত্র কয়েকটা বাড়ি, আর এই যে এইটা একটা বাড়ি, আর ওইখানে দূরে দেখতে পাচ্ছেন একটা বাড়ি। এইভাবেই কিন্তু ছাড়া ছাড়া ভাবে এই বাড়িগুলো হয় এবং তারা এইভাবে বাস করে। আর ঠিক পায়ের তলায় কিন্তু পদ্মা নদী। এই যে দেখছেন নিচু জায়গাটা, এখানটা পর্যন্ত কিন্তু পদ্মার জল আসে, এখান থেকেই ঘুরে যায়। মাঝে মাঝে এই বাড়িগুলোও কিন্তু ভেসে যায় সেই পদ্মার গ্রাসে, অর্থাৎ হাঁটু জল হয় বাড়ির ভেতরেও, তারা কিন্তু ওই চালের উপরে, টিনের উপরে তারা বাস করে। এই জীবন। কি নাম তোমার? হুম,
আমি এখানে থাকি না।
কোথায়, নাম কি বলো?
তাহলে
ওটা কি ঘুড়ি ওড়াবা? ওড়াও দেখি একটু, উড়ে আকাশে উড়ে ঘুড়ি।
হ্যাঁ।
এখানে বসো দেখি, ছিঁড়ে যাবে না?
না।
জল কত দূর এসেছিল পদ্মার এখানে?
ওখানটাতে পাখিটা আছে ওখানে।
কোথায় পাখিটা আছে এখানে, মানে এখানে জল এসেছিল। আপনারা কজন থাকেন বাড়িতে?
পাঁচজন।
স্বামী স্ত্রী আর এই তিনটে বাচ্চা নাকি আপনার?
আমরা গরিব মানুষের বাড়ি ঘর কম থাকি।
এই যে এইটা হচ্ছে থাকার ঘর, এই ঘরটায় ওনারা থাকেন। আর বাইরে চৌকি, বাইরে কি গার্জেন থাকে নাকি?
হ্যাঁ
বাচ্চা নিয়ে উনি ভেতরে থাকেন। আর সমস্ত জায়গায় একটা কমন জিনিস বলি চরের, সেটা হচ্ছে এই যে মশারিতে তারা উঁচু করে কিন্তু ঝুলিয়ে রাখে এই বাসনগুলোকে। এই যে এতটুকুর মধ্যে কিন্তু একটা পুরো বাড়ি পুরো কমপ্লিট। ওই পাশটাই কিন্তু বাংলাদেশ, ওই দূরে কিন্তু পদ্মা আছে, মেন পদ্মা শাখা এটা আছে, ওটা পেরিয়েই কিন্তু বাংলাদেশ। কোনোদিন চালের উপরে বাস করেছে এখানকার মানুষ?
হ্যাঁ করেছে তো। বিয়ে হবার আগে জল ঢুকে যেত উঠানে মেঝাতে, তখন মানুষ চোখের উপর রান্না করতো, খাইতো, কি করবে আর বড় এক কোমর করে উঁচা করতো, মাচান করে থাকতো।
আচ্ছা,
একটা খাটনে বালা আর চারটে ইয়া খানে বালা চলবে।
খানে ভালো
আমাদের কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই।
থাকেন, অনেকটা দূর পর্যন্ত কিন্তু কোনো বাড়ি নেই। আবার এখানে মাঝখানে কয়েকটা জমি ফাঁকা, তারপরে কিন্তু আবার আরেকটা বাড়ি। মানে মানুষ যখন যেখানে উঁচু জমি পেয়েছে ঠিক সেই জায়গাটায় কিন্তু তারা ঘর বানিয়েছে, যাতে পদ্মার জল তাদেরকে গ্রাস করতে না পারে।
খাবেন না কিছু? খান, পয়সা দেবেন, খান।
কি বিক্রি করছেন কাকা?
এই করে কি করবো বাছা, বেকার ভাতা টাতা কিছু হলো না।
কি আছে এতে?
বেকার ভাতা হয়নি?
না গো,
পেঁয়াজি। বেকার ভাতা হয়নি?
না, ঘুরে এসেছি আর যাইনি।
বয়স কত হলো?
পঁয়ষট্টি, তারও বেশি।
তাহলে তো হওয়ার কথা। যোগাযোগ করেন, ফর্ম ফিল আপ করেন।
শ্যামন মণ্ডল এই যে কাকা দেখছেন, তিনি এই পুরো চর এলাকা জুড়ে তিনি এইরকম একটা ভ্রাম্যমাণ সাইকেলের দোকান তিনি নিয়ে বেড়ান। সেখানে আপনার পেঁয়াজি যেটাকে বলে, ঝালবড়া বলে, সেই পেঁয়াজি থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে চিপস, কিছু চকলেটের প্যাকেট বাচ্চাদের জন্য, কিছু পাঁপড়ের প্যাকেট, তিনি এইগুলো নিয়ে পুরো চর এলাকায় তিনি ঘুরে বেড়ান। তিনি কত বছর ধরে আছেন কাকা এখানে?
এখানে অনেক দিন থেকে আছে,
এই কাজ করছেন কত বছর?
আমার পঁচিশ বছর থেকেই করি।
পঁচিশ বছর ধরে এইভাবে সাইকেলে বিক্রি করেন না আগে হেঁটে করতেন?
হ্যাঁ হ্যাঁ, আগে দোকান ছিল, দোকান টোকান ভেঙে গেল, ওইদিকে ভাঙানো ভেঙে গেছে।
আচ্ছা, তারপরে সাইকেলে। হুম,
খান দুটা করে।
ভালোই লাগলো।
চরে বসে খাচ্ছেন।
হ্যাঁ, চরে বসে খাচ্ছি, এটা ভালোই লাগছে। এবং আমাদের ওপরকার মতো না, তার করতেই পরিশ্রম বেশি করেছে। মানে পিস হিসাবে গনাও যাবে এবং পিসটাও ভালো লাগবে, সাইজ লাড়ুর মতো।
বাহ।
হুম, খেয়ে স্বাদটাও ভালো লাগলো।
অর্থাৎ ভারতবর্ষের এই চরের আজকে এমন একটা বাড়িতে আপনাদেরকে নিয়ে যাব যে বাড়িটা একজন অসহায় নারী থাকেন। তিনি বহু বছর ধরে কিন্তু নিঃসঙ্গ জীবন কাটাচ্ছেন। স্বামী সন্তান পরিত্যক্ত সেই মা এই দুর্গম চরে তিনি একাকী থাকেন। চরের সেই মা, তার বাড়িতে আপনাদেরকে নিয়ে যাবো আজকে। কেমন আছেন?
ঘর দিল না।
ভালো আছেন?
ভালো আছি কি, এখন শরীর চলছে না, আর চোখ টোক কুহা হয়ে গেছে, শরীর চলছে না, পারছি না।
হুম।
বন্যা এসেছিল তো এদিককার ঢেউয়ে ঘর হিলে লড়ে, আর আমি বলছি যে ঘর তো পড়লো, আর ওই টিঙের ছাপড়ার উপর ছিলাম, নিচে থাকবার জো ছিল না।
তলায় পানি ছিল আর আপনারা টিনের উপরে, এই ঘরটারই টিনের উপরে ছিলেন, ওই টিনের উপরে।
হ্যাঁ, টিঙের উপর ছিলাম। হ্যাঁ, ওই টিঙের উপরে থাকি।
হুম
ওখানে একটু ওই ছোট করে আঁকা করেছিলাম টিঙের, ওইটাতে রান্না বাড়া করি, ওইটাইতে খাই, ওখানেই থাকি যতদিন জল নামিনি অতদিন।
হুম। চলেন দেখি আপনার বাড়ি।
দেখো
চলুন। এই সেই অসহায় মা যিনি একা থাকেন এই চরে।
ভাগ করে নিয়ে এই যে বাড়িতে রেখে গেছে, এখন কবে আসবে, এসে নিয়ে যাবে।
মাথার উপরে তো বাহান লাগিয়েছেন মনে হচ্ছে,
কি করবো, কি করে খাবো?
ষাট হয়তো দাঁড়ানোই যাবে না।
ওই গায়ে বিক্রি করি, বিক্রি করে খাই, কেউ দেখে না।
বিক্রি করে খান। আচ্ছা, কত বছর আপনি একা আছেন এই চরে?
তা বারো বছর থেকে
বারো বছর একা আছেন।
হুম
স্বামী সন্তান সব কি হয়েছে?
স্বামী শুনতেন, স্বামী মারা গেছে না, তখন থেকে ছেলে পেলে তো বাহি করে দিল যে তোর বাপের সংসারে যা, আর তোর বাপের সম্পত্তি খাওয়া, তোর বাপের ঘরে থাকবা, আমার বাপের কিছু দিব না, তাই বলেছে।
হুম।
বইলে তখন ওখান থেকে ঘর বাড়ি আর দিল না, না দিয়ে কি করবো, সেই চলে আসলাম চরে। এই সেইটা পরের জমি লাগে।
এই সেই ঘরের চিত্রটা আপনাদেরকে এক ঝলক দেখাই যে তিনি এই অসহায় মা তিনি কিভাবে থাকেন এই চরে দুর্গম জীবনে।
হ্যাঁ দেখো,
এই এই যে একটা ঘর, ঠিক ঘর বলা যাবে না, ঠিক তার সামনেই কিন্তু এই উনুনে তিনি রান্না করেন আপাতত। আর এই দিকটায় দেখুন ওনার ঘরটা, তো এই যে এইখানটাতে ঘরের একটা কর্নারে তিনি দুটো ছাগল পোষেন, যেটা বাইরে আছে আপনাদেরকে দেখাবো।
এইখানে দুটো ছাগল আছে বানছি। হ্যাঁ
তো সেই ছাগলটাকে ওনারা এমনি এখানে রাখেন।
হ্যাঁ,
আর ঠিক তার পাশেই এই যে দেখছেন এই পাশটায়, মানে এখানে ছাগল রাখার পরে এই পাশটাতে দেখুন তিনি কিছু নেসেসারি জিনিস সামথিং এখানটায় রেখেছেন। আর এটাই কিন্তু ঘর, কিন্তু তিনি টোটালি থাকেন। আর এই যে এই জায়গাটা দেখছেন, এখানে ছেঁড়া মানে জরাজীর্ণ কয়েকটা পোশাক কাপড় তিনি ঝুলিয়ে রেখেছেন, যেটা তিনি সর্বদা ব্যবহার করেন। আর ঠিক বাইরেটায়, অর্থাৎ ঘর থেকে বেরিয়ে এই পাশটায় এই অসহায় মা তিনি কিন্তু রাত্রিবেলায় ঘুমিয়ে থাকেন এই জায়গাটায়।
এই যে বাঁশের ঠুং লাগালছি, পড়ে গেছিল,
কত কিছুর ভয়, অন্ধকার নির্মল চর, সেই চর এলাকার ভিতরে তিনি থাকেন একাকী। এইরকম একটা বারান্দায় তিনি শুয়ে থাকেন। তার স্বামী নেই, সন্তান থেকে পরিত্যক্ত এই মায়ের অসহায় জীবন এটা। এই যে এই যে পুরো ফাঁকা মাঠ দেখতে পাচ্ছেন চারিদিকে, এই মাঠের মাঝখানটায় এই যে একটা বাড়ি, আর এই বাড়ির ঠিক এই জায়গাটায় কিন্তু এই বয়স্ক মাটা ঘুমিয়ে থাকেন, ঠিক এই জায়গাটায় যেখানে কোনো প্রোটেকশন নেই।
এই যে বেড়া গেল যে আর থাকবে না,
ঘরগুলোর কি অসুবিধা, মানে ঘুণে ঘুণে খেয়ে নিয়েছে মাটির এই যে ঘুণ, পুরো বেড়াটাই দেখছেন, এই যে হাত দিলে ঝরে ঝরে পড়ছে, এই যে ঘুণ বেড়াটাকে পুরো খেয়ে নিয়েছে। মানে হয়তো আর কয়েকটা মাস পরেই এই বেড়াটা কিন্তু ভেঙে যাবে।
তাও খরচা দিল না আমাকে।
এই বেড়াটা তো আর কয়েকদিন পরেই ভেঙে যাবে যা মনে হচ্ছে। বেড়া তো ঘুণে খেয়ে নিয়েছে আপনার।
হ্যাঁ, খেয়ে দিয়েছে,
আচ্ছা, আজকে কি রান্না করেছেন, কি খেয়েছেন আজকে?
কিচ্ছু করিনি
এখন ঘড়িতে মনে হয় প্রায় দুটো বাজে, এখনো কিছুই রান্না করেননি।
না।
তো তিনি বলছেন এখন পর্যন্ত তিনি কিছুই রান্না করেননি, অর্থাৎ হয়তো কোনো কিছু ম্যানেজ করতে পারেননি সেই জন্য রান্না করেননি, না কেন রান্না করেননি? আচ্ছা, আপনার ঘরে চাল আছে তো?
এই যে এখানে আখা দিয়েছিলাম, আখাটাকে ভেঙে ফেলেছি।
আচ্ছা, আপনি রান্না করেননি কেন? মানে সবজি টবজি পাননি না কি সমস্যা, রান্না হয়নি কেন আজকে?
সন্ধ্যের সময় রান্না করে খাবো, পাবো কোনঠে?
সন্ধ্যার সময় রান্না করবেন?
কি করবো, দুনিয়াতে ভগবান কষ্ট দিয়েছে, কষ্ট করছি। সুখ দিলে সুখ হতো, তো ভগবান তো আমাকে কপালে সুখ দেয়নি।
সন্তানদেরকে মানুষ করলেন,
মানুষ করে মানুষ করতে পারলাম না, যখন আমি ওদের হাতে যাইতে পারলাম না, তাহলে মানুষটা কি করে হলো?
সেটাই চালে তিনি কিছু জিনিস রেখেছেন যেগুলোকে বলে সেই ছিম, ছিমের ফল। এগুলো বিক্রি করে কিন্তু তিনি কিছুটা পয়সা রোজগার করেন এবং এইগুলো গঞ্জে বিক্রি করেন বা এখান থেকে যারা নিয়ে যায় কিছুটা পয়সার বিনিময়ে তিনি তার সংসারটা, একাকী জীবনটা তিনি এইভাবে কিন্তু চালান। এই জন্য পুরো বাড়ি জুড়ে এই যে এরকম চালের ব্যবস্থা। মানে অসহায়তার বর্ণনার কোনো ভাষা আমার কাছে নেই যেটা দিয়ে এই অসহায় মায়ের জীবনটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। শুধু দেখতেই পারি, আমরা যতটুকু সম্ভব আমরা করব, করার চেষ্টা করব। তো এই মাটা, এই এই ছাগলটা পুষেন আপনি?
এই ছাগলটা পুষি, আর দুটো মাঠে ঠিকই এসেছি।
হুম।
ওই যে
এই ছাগলটা কি খাওয়াচ্ছেন? এটা
এই যে ঘাস,
ঘাস।
দুটো বাচ্চা হয়েছে।
ঠিক আছে, তাহলে থাকেন, হ্যাঁ আসি তাহলে, পরে আবার যদি আসি কোনোদিন দেখা হবে। ভালো থাকবেন বন্ধুরা, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, ওই কতদিন আগে বললাম যে ঘরটা পড়ে গেল, সাঁতাইতে পারছি না, তো একটু ছবিটা তুলতে।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, চরেরই কোনো একটা ভিডিও নিয়ে আবার আসছি আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন।